পরকীয়া এতটাই খারাপ, যেই ঘরে পরকীয়ার একটা ছায়া পড়ে সেই ঘরটা একদম তছনছ করে ফেলে। তার কারণে বলবো ভাই ও বোনেদের উদ্দেশ্যে, কখনো কোনো দিন স্বামী স্ত্রীর মাঝে ঝগড়া হবে, রাগ হবে, অভিমান হবে, কিন্তু কখনো কোনো দিন পরকীয়ার ছায়াটা নিজেদের ঘরে নিয়ে আসেন না। একটা বাস্তব একটা ঘটনা বলি। একটা ছেলে বউ বাচ্চাকে রেখে সে চাকরির উদ্দেশ্যে যায় ঢাকা। ঢাকা যাওয়ার পর প্রতিদিন বউয়ের সাথে কথা বলতো, বাচ্চার সাথে কথা বলতো। আস্তে আস্তে এরকম করতে করতে কয়েক মাস যায়, ঠিক মতো কথা বলে, চিঠি দেয়, টাকা পাঠায় বউ বাচ্চার জন্য। হঠাৎ করে একটা সুন্দর একটা মেয়েকে চোখে পড়লো। তখন থেকে তার মনে ওই মেয়েটাই মানে জায়গা থাকে। ওই মেয়েটা কোন রাস্তা দিয়ে যায়, ওই মেয়েটা কি জামা কাপড় পরে, ওই মেয়েটা কি চুড়ি পরে, সম্পূর্ণ সবকিছু সে ফলো করতেছে। আস্তে ধীরে যখন এরকম ওই মেয়েটার সাথে আস্তে আস্তে সম্পূর্ণ প্রেমটা তাদের হয়ে যায়, তখন কিন্তু তার বউ বাচ্চার খোঁজ খবরটা সে ছেড়ে দেয়। এক পর্যায়ে মেয়েটা অসুস্থতার কারণে ছটফট করে খাবারের জন্য। তারপরও সেই ছেলেটা তার বউ বাচ্চার কোনো খবর নেয় না। অথচ এই মেয়েটাকে নিয়ে প্রতিদিনই রেস্টুরেন্টে যাচ্ছে, প্রতিদিন দামি দামি জামা কাপড় কিনে দিতেছে, কিভাবে মেয়েটাকে ভালো রাখা যায়, হাসি খুশি রাখা যায় সেই চেষ্টাটাই করতেছে। অথচ তার বউ বাচ্চা কিন্তু না খেয়ে আছে। তার জন্য বলবো, কখনো কোনোদিন দাম্পত্য জীবনে যত কিছুই হোক না কেন পরকীয়ার ছায়াটা ডাইখা ঘরে আইনেন না, আর এই সংসারটা নষ্ট করে দিয়েন না। দুজনে মিলেমিশে থাকবেন, যাই হবে ওনার ঘরের ভিতরে হবে, বাইরে বের হইতে দিয়েন না।